নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Subhra Stories আরেকটি নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই আর জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে আমি মানে আমাদের আজকে রবিবার, তো আজকে আমাদেরই একজন স্বরূপদা, সে এখান থেকে মুভ করবে, অন্য এক জায়গায় যাবে। তো সে আমাদের একটা farewell পার্টি দিচ্ছে, মানে দেওয়ার কথা আমাদেরই, তো কিন্তু সেই খাওয়াবে আর কি। তো তার জন্য সকালে সেরকম কিছুই ব্রেকফাস্ট করিনি, হালকা ফুলকা একটু ব্রেকফাস্ট করে নিয়েছিলাম। তো এই যে আমি একটু চালের ছিলকে চাল গুঁড়ি দিয়ে একটু লবণ গোলমরিচ দিয়ে একটা ছিলকা বানিয়ে নিয়েছিলাম, আর সাথে একটু এই বাদাম আর একটু সাদা তিল ফ্রাই করে নিয়েছিলাম, নিয়ে সেটাই ধনে পাতা, আদা, কাঁচা লঙ্কা দিয়ে একটা সুন্দর পেস্ট বানিয়ে নিয়েছিলাম এবং সেটাতে ফোড়ন দিয়ে দিয়েছিলাম। সুন্দর একটা গ্রিন চাটনি এটাতে রেডি হয়ে যায়। তো এটা করতে খুব একটা বেশি যে ঝামেলা হয়েছে তা হয়নি, কারণ আমার চালের গুঁড়ো আমি রেডি করেই রেখেছিলাম, সাথে শুধু আমি যে ওটা মিক্স করে নিয়েছিলাম একটু হালকা উষ্ণ গরম জল দিয়ে। এই যে দেখতেই পাচ্ছেন গ্রিন পেস্টটা রেডি। সাথে আমি একটু সাদা বিউলির ডাল ছিল সেইটা আর শুকনো লঙ্কা দিয়ে সরষের তেলে ভালো করে ফোড়ন দিয়ে দিয়েছি এবং তাতে ওই গ্রিন পেস্টটা আমি দিয়ে দিয়েছি। আমার গ্রিন চাটনিটাও এখানে রেডি হয়ে যায়। সাথে আমাদের ব্ল্যাক কফি আর আমার লাল চা তো ছিলই। তো আজ আমার লাল চা খেতে ইচ্ছা হয়েছে, তাই লাল চাই নিয়েছিলাম। তো আমি বেশ কিছুক্ষণ এরকম গ্রিন পেস্টটাকে নাড়াচাড়া করে নিয়েছিলাম যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তবে এটা করেছিলাম মিডিয়াম ফ্লেমে, কারণ বেশি ফ্লেমে দিলে বাদামের সুন্দর গন্ধটা চলে যায়। তাই জন্য এই যে আমার দেখুন চালের ছিলকার সাথে একটু গ্রিন চাটনি এবং চা দিয়ে ব্রেকফাস্ট করে নিয়ে আমরা দুপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। আজকে ওয়েদারটা ভারী সুন্দর, মানে চারিদিকটা এত খোলামেলা, মানে আকাশটা এত সুন্দর লাগছে আজকে, রোদও বেশ ঝলমলে বেরিয়েছে। তো সকালবেলায় একটু আমি বেরিয়েছিলাম, তখন ভিডিওটা শ্যুট করে নিয়েছি। তারপর আমরা প্রায় পৌনে বারোটা বেজে যায় আমাদের বেরোতে বেরোতে। যাবার কথা আমাদের এখানকারই এক অ্যাম্বার রেস্টুরেন্ট আছে, এটা একটা Indian রেস্টুরেন্ট। তো আমরা এর আগে যাইনি, প্রতাপ বা আমি কেউই যাইনি, আজ প্রথম যাব।
পল্লবী আয়, দেখি দেখি দেখি, চলো।
আজ আমাদের সাথে আমরা সুবীরদাকে নিয়ে নিয়েছি, সাথে আরেকটা বন্ধু থাকবে সুদীপ, তো সেও আমাদের কারে করেই যাবে। তো দেখতেই পাচ্ছেন আকাশটা কি সুন্দর ঝলমলে একটা আকাশ। তো আমরা আজ যেখানে যাচ্ছি সেটা যেহেতু একটা Indian রেস্টুরেন্ট, তাই বিশাল একটা এক্সাইটমেন্ট আছে যে এখানে Indian রেস্টুরেন্টটা কীরকম সেটা দেখার। আর তার সাথে সাথেই রয়েছে যে আজকে আমরা জানি যে আজকে আমাদের যা যা প্রিয় খাবার সেগুলো আমরা পাবো। বিশেষ করে আমাদের যা ইন্ডিয়ান যে ভালো লাগা, শুধু যে আমাদের বাঙালি খাবার রইবে তাও না, মানে সাউথ ইন্ডিয়ান বেশ কিছু খাবারও রইবে এবং সাথে বিভিন্ন রকমের সুইটস রইবে। তো এই যে এটার ব্যাপারে আমি শুনেছি যে এটা দুপুরবেলায় একটা বাফেট লাঞ্চ হয়, মানে এই ধরুন পার পার্সন একুশ ডলার করে নেবে এবং সেই একুশ ডলারে আপনি যত ইচ্ছে যা ইচ্ছে খেতে পারেন। তিন থেকে চার ঘন্টা মনে হয় সময় থাকে, সেই সেই সময়ের মধ্যেই খাবার দাবারগুলো দিয়ে দেওয়া হয়। তো আমার ঠিক টাইমটা জানা নেই। তো আমরা এই যে এসে পৌঁছেছি অ্যাম্বার Indian রেস্টুরেন্ট। তো বিশ্বাস করুন আমার এখানের অভিজ্ঞতা খুবই ভালো লেগেছে, মানে এত সুন্দর একটা ব্যবস্থা, মানে আমার এত ভালো লেগেছে এই ব্যাপারটা। চলুন আপনাদের সাথে এক এক করে সব কিছু শেয়ার করছি। স্বরূপদা আমাদের সাথে এখান থেকে মানে বেশ কয়েক বছর হলো এখানেই আছে। তারপর এতদিন পর যেহেতু মুভ করছে তাই একটা মন খারাপ তো আছেই। মানে একই সাথে সামারে ভলিবল খেলা, বিভিন্ন জায়গায় ঘোরা এবং বিভিন্ন যে গেট টুগেদার আমাদের যে পার্টিগুলো হয়ে থাকে ঘরে, সেইগুলো সবগুলোতেই থাকা। এবং এতদিন পরে এখন যেহেতু স্বরূপদা চলে যাচ্ছে, তো সেহেতু লাস্ট টাইম একটা আমাদের পার্টি দিয়ে যাচ্ছে, এই ব্যাপারটা আমার ভীষণই ভালো লেগেছে। তো এই যে আমরা পৌঁছে গেছি, আমরা ঢুকে গেছি ইন্ডিয়ান রেস্টুরেন্টে। এই যে স্বরূপদা, জয় তাকে একটা কিছু ফেয়ারওয়েল গিফট দিয়েছে। আমাদের গিফটটা এখনও আসেনি, পৌঁছায়নি, যখন আসবে তখন দেয়া হবে।
এ কি নিয়ে আসলাম?
আজ আমরা সবাই প্রায় একুশ জনের মতো ছিলাম। তো বিশাল একটা গেট টুগেদার হয়েছিল। তো আমাদের যেহেতু গ্রুপটা বড়, সেহেতু এখানে একটা পুরো একটা বড় রুম বুক করা ছিল এবং আমাদের সবাই গ্রুপের ওই রুমে আমরা বসেছিলাম। তো এই যে বিভিন্ন খাবার দাবার দেখতেই পাচ্ছেন কীরকমভাবে আয়োজন করা হয়েছে। তো স্টার্টার আলাদা, মেন কোর্স আলাদা এবং ডেজার্ট আলাদা, সব কিছু কিন্তু আলাদাভাবে সেকশন করে ভাগ করে দেওয়া হয়েছে। এই যে স্টার্টারের আইটেমে বেশ কিছু সাউথ ইন্ডিয়ান খাবার ছিল এবং তার সাথে বেশ কিছু নর্থ ইন্ডিয়ান খাবারও ছিল। এই যে উত্তাপাম ছিল, নান ছিল, ছোলে এবং তার সাথে স্টার্টারে বিভিন্ন রকমের আইটেম। আর এদিকে ডেজার্টও অনেক কিছু ছিল। তো আমরা সব কিছু আলাদা করে নিয়েছি। তো আমার যেহেতু হ্যাপাজার্ডলি আজকে তোলা হয়ে গেছে, এই যে চাটনি, জিলিপি সেকশন, বিভিন্ন প্যানকেক ছিল, সিমুইয়ের পায়েস, একটা একটা ম্যাঙ্গো চাটনি, কেক, অনেক কিছুই ছিল ডেজার্টে এবং আরও অনেক রকমের সুইটসও রাখা ছিল। তো আমি খাবারের সেকশনটা আমার যেহেতু এলোমেলো করেই আজ তোলা হয়ে গেছে, তো ওইভাবেই আমাকে আর বলতে হয়েছে আপনাদের। আমি তাও এই রেস্টুরেন্টটা চারপাশটা একটা ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের।
খুব সুন্দরভাবে সাজানো একটা রেস্টুরেন্ট এবং খুব একটা মানে কি বলবো, আমাদের নিজেদের দেশের কথাই মনে পড়ে যাচ্ছে। এত সুন্দর করে সব কিছু, মানে একটা রেস্টুরেন্টে এসে বিভিন্ন পিকচারগুলোও কিন্তু আমি আমাদের বিভিন্ন জায়গার পিকচার দেখতে পেয়েছি। এই যে আইফেল টাওয়ারটা দেখছেন, এটা চকলেট দিয়ে বানানো, এটা সামনেই রাখা ছিল। আমি একটা এর ভিডিও তুলে নিয়েছি এবং পেছনের ওয়ালের যে পিকচারগুলো দেখতে পাচ্ছেন সেগুলোও আমি তুলেছি। পল্লবীতে আজ ভীষণ হ্যাপি, আর সে অনেক দিন পর আর কি বেরোতে পেরেছে। মাঝখানে বেশ কয়েকদিন আমরা বাইরে খুব একটা বেরোইনি, তো আজ অনেকদিন পর বেরিয়েছে। ওখানে একটা মিউজিক বাজছিল, সাথেও ডান্স করছিল। এই যে অ্যাম্বার থেকে বেরোনোর সময় বেশ এখানে কিছু মৌরি রাখা ছিল, মৌরির সাথে নারকেল কুড়োটা দিয়েছিল বলে বেশ ভালোই লাগছিল খেতে। মানে আমার যেহেতু এসব খেতে খুব ভালোই লাগে মুখ চাট জিনিসগুলো, তো পাশেই এরকম দুটো মানে আর কি আর্টিফিশিয়াল প্ল্যান্টস রাখা হয়েছে। এখানে আমরা সেখানে যে ওয়াশরুম ছিল সেখানে একটা সাইড করে রাখা ছিল, আমি সেদিকে আর যাইনি।
পুরো আইফেল টাওয়ার সামনে।
তো আমরা কি করেছিলাম, আমরা যেহেতু বারোটা এখানে এসে পৌঁছেছি, একবারে এত খাবার আমরা সত্যিই খেয়ে উঠতে ঠিকভাবে পারিনি। মানে যতটা সম্ভব আর কি খেয়েছি, কিন্তু একবারে কি এত সব খাবার খাওয়া যায়? একটু টাইম নিয়ে খাওয়া গেলে খুব ভালো হতো। এই যে এনারা এনারা যে কাটলারি সেট বা বিভিন্ন যে ডিশগুলো আছে সেগুলো ওয়াশ করে মুছে মুছে রাখছেন। তো মানে তাদেরও একটা ভিডিও আমি করে নিয়েছি। তো তাদেরও বেশ ব্যাপারটা ভালোই লাগছিলো। আমি একদিকে ভিডিও করছিলাম, তারা আমাকে বেশ মানে উৎসাহ দিচ্ছিলো আর কি, যে হ্যাঁ ভিডিও করুন আপনি। দেয়ালে এই পেন্টিংগুলো, পেন্টিং ঠিক বলছি না, মানে আর কি পিকচারগুলো আমাদের এই দেশের বিভিন্ন জায়গার, আমি তো সবটা ঠিক জানি না যে কোনটা কোথায়, নামটা লেখা থাকলে খুব ভালো হতো। তবে আমি এগুলো একটা ছোট করে ভিডিও করে রেখেছি। তো দেয়ালে এরকমভাবে টাঙানো রয়েছে। তো এই ধরুন কোনো যদি ফরেনার এইরকম রেস্টুরেন্টে আসে, তারা এইগুলো দেখলে বেশ কিছু একটা আমাদের দেশ সম্বন্ধে সুন্দর একটা অভিজ্ঞতা হবে। তো আমার এই ব্যাপারটা খুবই ভালো লেগেছে। তবে আমার মনে হয় এর সাথে সাথে জায়গার নামটা লেখা থাকলে আরও বেশি ভালো লাগতো।
আজ বাইরের আকাশটা খুবই ভালো লাগছে আর কি, এত সুন্দর ওয়েদার। তো যাই হোক, আজকে ওয়েদারটা যে বৃষ্টি পড়েনি বা স্নো পড়েনি, এটাই অনেক বড় ব্যাপার। এরপর আমরা বাড়ি ফিরে আসি প্রায় তিনটে মতো বাজে। তো আজকের মতো ভিডিওটি আমি এইখানেই শেষ করছি। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রাখলাম। শীঘ্রই আসবো নেক্সট আরেকটি ভ্লগ নিয়ে। সবাই ভালো থাকবেন। বাই।